কয়েকটি ঘনিষ্ঠ রাত পার করে চলে যাব সব ফেলে রেখে। এত বড় অকৃতজ্ঞ কখনো হব না। তার চেয়ে দীর্ঘ পথ পার হয়ে যাব বুকে নিয়ে জ্বলন্ত অঙ্গার। আকাশে ছুঁইয়ে রাখি অনন্ত ইচ্ছার মতো হৃদয়ের রঙিন মুখোশ। সারি সারি ক্রুশবিদ্ধ যিশুদের ছবি আমারই অহংকার নিয়ে জেগে থাকে তোমার ভুবনে, দীর্ঘ দীর্ঘ রজনীর আশ্লিষ্ট আবেগে। কে এমন পাপী বলো, তোমার শরীর ছুঁয়ে হৃদয়ের কাছাকাছি হাত রেখে হৃদয়ের কোমলতা পরখ করে না? কে এমন ঘৃণ্য বলো, তোমার নাভির থেকে উঠে আসা মৃণালের শ্রেষ্ঠ পেলবতা নিজের শরীরে রেখে নিমগ্ন হবে না? কে এমন পরাজিত, তোমার ওষ্ঠের নিচে মৃদু মৃদু কম্পনের দীর্ঘ স্পর্শ নিয়ে অবশেষে শ্লথ পদে ফিরে চলে যাবে? আমি সেই ইতিহাস থেকে বারবার উঠে আসি সঞ্জীবতা নিয়ে, বারবার ঝেড়ে ফেলি গাঢ় নীরবতা, অতঃপর সঙ্গী হয়ে ভেসে যাই তোমার উজানে। ক্রমশ ঘনিষ্ঠতম হয়ে উঠি উত্তাম আবেগে।